বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা নতুন দ্বীপ শিবচর। এই চরের নাম শিবচর হওয়ার কারণ হলো, স্থানীয় জেলেরা জানিয়েছেন একটি জাহাজ এখানে ডুবে গিয়েছিল, সেই জাহাজের একটি মাথা এখানে আছে, আর এই জাহাজ কেন্দ্রিক এখানে চরটি জেগে উঠেছে, তাই শিবচর বা শিবচর বলা হয়। শিব মানে জাহাজ, তাই এটির নাম শিবচর। সংক্ষেপে এটি হয়ে গেছে শিবচর। এটি পটুয়াখালী বা ভোলা থেকে দক্ষিণ দিকে তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার ভিতরে সাগরের মধ্যে জেগে ওঠে ছোট্ট একটি দ্বীপ। অবশ্য ভাটার সময় আরও বেশি অংশ দেখা যায়। এই যে চরটি দেখা যাচ্ছে, দূরে কয়েকজন মানুষ দেখা যাচ্ছে, এটা ট্রলারে করে এসেছেন এই দ্বীপ দেখতে। এই দ্বীপের বৈশিষ্ট্য হলো এখানে প্রচুর লাল কাঁকড়া আছে, পাখি আছে। বন বিভাগের উদ্যোগে কিছু গাছ লাগানো হয়েছিল, কিছু গাছ মরে গেছে, আর কিছু জংলা গাছ আছে যেটা নতুন চরে জেগে ওঠে। মুষ্টিমেয় সাহসী উঠতি তরুণ পর্যটকরা এই শিবচরে যান। তারা ট্রলারে করে এভাবেই সব কিছু গুছিয়ে নিয়ে শিবচরের উদ্দেশ্যে রওনা হন। কুকরিমুকরি থেকে অথবা সোনারচর থেকে যাওয়া যায়, অর্থাৎ ভোলা এবং পটুয়াখালী দু জায়গা থেকেই দক্ষিণ দিকে গেলে যাওয়া যায় শিবচরে। ভোলার কুকরিমুকরি বা পটুয়াখালীর চরমন্তাজ থেকে দুই আড়াই ঘন্টা সাগর পরিভ্রমণের পর পৌঁছা যাবে এই শিবের চরে। পর্যটকদের ট্রলারে চলছে রান্নাবান্নার প্রস্তুতি। এটাই তাদের খাবার, কারণ শিবচর তো নতুন চর, সেখানে কিছুই নেই, শুধু বালি, গাছ, পানি, লাল কাঁকড়া ইত্যাদি। পর্যটকদের আনন্দের জায়গা, সাগর পরিভ্রমণের জায়গা এই শিবচর। এই যে যে পর্যটকরা আছেন সবাই উঠতি অল্প বয়সী পর্যটকের। সে উত্তাল সাগর পাড়ি দিয়ে তারা যাচ্ছে শিবচরে নতুন দ্বীপ দেখার জন্য, দেশবাসীকে জানানোর জন্য যেখানে একটি নতুন পর্যটন স্পট আছে। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন তথা বাংলাদেশ সরকার যদি উদ্যোগ নেয় তাহলে এই শিবচর হতে পারে নতুন পর্যটন স্পট। এটি হতে পারে দ্বিতীয় সেন্ট মার্টিন। কারণ সেটি সরকারের উপর নির্ভর করছে, সরকার এখানে সেই উদ্যোগ নেবেন কিনা। তবে এই শিবচরে আসতে হলে অবশ্যই ভালো জাহাজ থাকতে হবে, যেভাবে সেন্ট মার্টিনে যায়। সাধারণ ট্রলারে করে এখানে যাওয়ার চেয়ে যদি বড় জাহাজের ব্যবস্থা করা যায়, জাহাজের নোঙ্গরের ব্যবস্থা করা যায়, তাহলে প্রচুর পর্যটক এখানে আসবেন উপভোগ করার জন্য। ছোট দ্বীপ, ছোট চর, সেখানে যে প্রাকৃতিক পরিবেশ আছে, লাল কাঁকড়া আছে, পাখি আছে, সামুদ্রিক যে পরিবেশ আছে, সেটা রক্ষা করেই যেন এখানে পর্যটন স্পটটি করা হয় এবং পর্যটকরা যেন এখানে এসে উপভোগ করতে পারেন, সেটাই আমাদের সকলের দাবি পর্যটন কর্পোরেশন তথা বাংলাদেশ সরকারের কাছে। আমি এই চরের প্রথম সন্ধান পেয়েছিলাম দুই হাজার বাইশ সালে, যখন কুকরিমুকরি গিয়েছিলাম, তখন জাকির মাঝি তিনি আমাকে বলেছিলেন যে একটি দ্বীপ আছে শিবচর, জেলেরা মাঝে মাঝে এখানে বিশ্রাম নেন সাগর থেকে মাছ ধরে ফেরার পথে অথবা উপকূল থেকে সাগরে যাওয়ার সময় মাঝে মাঝে এখানে বিশ্রাম নেন। এই সেই শিবচর, সামান্য একটি চর, ছোট একটি চর, যা পর্যটকদের অন্যতম আকর্ষণীয় স্থান হতে পারে যদি সঠিক ব্যবস্থাপনা নেওয়া হয়, সঠিক পরিকল্পনা গ্রহণ করা হয়। ভোলা জেলার চর কুকরিমুকরি থেকে অথবা পটুয়াখালী চর মন্তাজ কিংবা সোনার চর থেকে এই শিবচরের উদ্দেশ্যে ট্রলার ভাড়া করে যাওয়া যায়। চার পাঁচ হাজার টাকা ট্রলার ভাড়া নেবে। এই যে পর্যটকরা ট্রলার থেকে নামলেন, তারপরে তারা শিবচরের উদ্দেশ্যে ছুটছেন। সে ছোট দ্বীপ, ভাটার সময় একটু বেশি অংশ দেখা যায়, যে কারণে পর্যটকদের কাছে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে। তবে খুব সাহসী পর্যটক ছাড়া এখানে যেতে পারবেন না। আর যেহেতু অনেক দূরে, উপকূল থেকে তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার ভিতরে বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা এই শিবচর, সুতরাং সাহসী পর্যটক ছাড়া এখানে যাওয়াটা বেশ কঠিন। সরকার যদি ভালো জাহাজের ব্যবস্থা করেন, জাহাজ নোঙরের জেটির ব্যবস্থা করেন, তাহলে পর্যটকরা আসবে। এই যে লাল কাঁকড়ার পিছনে ছোটা হচ্ছে, সাদা বালি, দূরে কিছু গাছ আছে, আর এই যে এখানে গর্ত করে সব লাল কাঁকড়ার গর্ত, এই সব লাল কাঁকড়ার গর্ত, মানুষ আসলে লাল কাঁকড়াগুলো ভিতরে ঢুকে যায়। এই যে শিবের চরের অন্যতম আকর্ষণ লাল কাঁকড়া। লাল কাঁকড়া খাদ্যের সন্ধানে বেরিয়েছে, আবার মানুষের উপস্থিতি পেলেই দৌড়ে গর্তের মধ্যে চলে যায়। এই যে দুটি লাল কাঁকড়া, এটি হলো এই দ্বীপের সৌন্দর্য। আর উপকূলীয় এলাকায় যে নতুন যে চরগুলো জেগে ওঠে, সেখানে এরকম প্রচুর লাল কাঁকড়া দেখতে পাবেন। এটাকে আমি চর হেয়ারে, সোনার চরে এবং চর তুফানিয়াতে এরকম প্রচুর লাল কাঁকড়া দেখেছিলাম। এখন এই যে শিবের চরে লাল কাঁকড়ার উপস্থিতি, আর দূরে নীল পানির সাগর, চারিদিকে সাগর বেষ্টিত এই শিবের চর, যা অবশ্যই একটি আকর্ষণীয় পর্যটন স্পট হতে পারে যদি বাংলাদেশ সরকার এবং পর্যটন কর্পোরেশন যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন এই দ্বীপটির বিষয়ে।